কাটতে হবে তাই। হুম,
কারণ প্লাস্টিকে থাকলে পরে আবার
জল দিয়া নাও, জল দিয়া নাও, জল দিয়া।
কুর্সা মাছ,
জল লাগে না, কেদা দেয়, কেদাও লাগে না, এমনি
ট্যাংরা মাছ, তাজা ট্যাংরা মাছ। এই লাফাচ্ছে রে, সব লাফাচ্ছে রে, সুন্দর লাফাচ্ছে ট্যাংরা।
তাজা।
এই যে তাজা, জল নিয়ে আসি। হ্যাঁ,
পরে তাহলে তো
এটা খাও না, ব্রয়লার মুরগি খাও না?
এই দেখো তোমার জন্য লেজ, মাছের লেজ, বাপরে বাপ, আড়াইশোর উপরে লেজ,
রাত্রেবেলায় ব্রয়লার মুরগি
বলো ওটা সুইটি স্পেশাল নাম বলে দাও, নাহলে বুঝবি।
ছুটি স্পেশালের লেজ। এই দেখো লেজ, কেউ লোভ দিও না আবার,
মাছ একটা কিন্তু লেজা কিন্তু দুইটা,
লেজা দুইটা।
এটা একটু পয়লা দিও বুঝলা, দুই সাইডে
হ্যাঁ,
যমজ যমজ লেজা,
ট্যাংরা মাছগুলো কিন্তু তাজা, নড়তেছে।
যমজ লেজা।
দাও, রুটি দাও, কে দিবা?
আর ছুটি স্পেশাল, এই ছুটি এসে গেছে।
এত বড় না কাটো,
এই যে, না না খাবে, এইটাই খাবে, এইটাই খাবে।
হ্যাঁ
দেখাও তো কেন নড়াটা দেখাও তো, নড়াও নড়াও, ওই দেখো নড়ে
এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো, নড়ে নড়ে নড়ে, এই যে,
প্রদীপ চলো, তুমি গাড়িতে যাবা তো আবার।
হুম, আমার তো ফুল আনতে লাগবে।
নড়ে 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 নড়ে, এই যে, এই দেখো, ওই যে ফিশ নড়ে, সব তাজা, সব
নাচে ফিশ, ওই ফিশ নাচ।
আরো অনেক মাছ নাও, তাজা তাজা মাছই ছিল।
তাজা দেখতে। এই যে কাতল মাছ, বাপরে দাঁড়াও গিট্টি হচ্ছে। এই যে কাতল মাছের পিসগুলো কিন্তু দারুণ। এই যে বড় বড় পিস কাতল মাছের। এখন চিংড়ি মাছ কোথায়? এটা চিংড়ি মাছ কই দেয় না তো দেখি। এটা মাছের মটকা, মাছের মটকা খেতে কে কে পছন্দ করো? এই যে মাছের মটকা,
আমি তো জানি ফটকা মটকা বলতো।
মাছের মটকা, এই যে এটা হলো মটকা। এই দেখো, এটা হলো মাছের গাল। থাপ্পড় মারবা নাকি? মারো এবার। আর এই যে
ডিম আছে তো।
মাছের ডিম মটকা।
তুমি মাছের গায়ে থাপ্পড় দিতে কাউকে তুমি মাছ ধরে ধরতে লাগে।
ওগো মনে হয় চিংড়ি মাছ দেয় নাই, হ্যাঁ এটা না মাগুর মাছ,
না মাগুর না, এটাই চিংড়ি মনে হয়।
এটা মাগুর জানবুর জন্য
মাগুর বলে পাই নাই।
পাইছে তো। এটা এই যে দুই পিস করে নিয়ে, আর এই যে মাথাটা।
হুম।
বন্ধ করছো? বন্ধ কর। আজকে হবে কাতল মাছ, বড় বড় পিস, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের চচ্চড়ি, মাছের মটকা দিয়ে কি হবে?
হ্যাঁ,
কাতল মাছ, বাটা মাছ,
ওই লেবুটা খাইছিলা? ওই লেবুটা
আছে একটা পিস
এই হবে বাটা মাছ।
একটা খাইছি।
খাইছো বিশা?
সর্ষে ফুল, ধনে পাতা, গাছের টাটকা সিম দিয়ে কি হবে রেসিপি। ওইটা সিম গাছ নিয়ে এসছি, এবার ঢেলে দিলাম সসপ্যানে। এখন হলুদ,
নুন কো
এই হলো নুন দিয়ে এখন মাছ মেখে নেব মাছগুলো।
কম কম আছে সবজি মনে হয় হচ্ছে ঝোল কম দেওয়া তো কম
এই দেখো লেজাটা কেচিয়ে নিয়েছি যাতে ভেতরে মশলা ঢোকে।
একটু লাল একটু লাগবে না?
হুম হুম এই দেখো কতগুলো কাতল মাছ। কাতল মাছের মাথাগুলো এখন মেখে নেব ভালো করে। ডিম আছে একটা, তারপরে একটা আছে মাগুর মাছ। মাখা হয়ে গেল। এখন একটু ঢাকা দিয়ে রাখবো যাতে লবণ হলুদটা ভেতরে ঢোকে। মাথাগুলো মেখে নেব।
আর
এইখানে একটা মাগুর মাছ আছে,
মাছের মধ্যে একটু তেল ঢেলে দিতে বললো।
এখানে এখন মাথাগুলো মেখে নিই। গ্লাস তেল দিয়ে দিলাম, তেল দিয়ে একটু মেখে নেব যাতে না ফুটে, তেলটা ফুটবে না তাহলে। তেলটা দিয়ে মেখে নিই।
দেখো কুটু
তেলটা দিয়ে ভালো করে মেখে এখন রেস্টে রাখবো।
প্রিয়াঙ্কা এলাম না একটু যে মশলা
হলুদ, হলুদ গুঁড়ো,
একটু মশলা একটু পেঁয়াজ বাটা লাগবে, একটু লঙ্কা বাটা লাগবে, একটু রসুন রসুন দিতে কয়টা রসুন দিতে লাগবে।
লবণ দিয়ে একটু মেখে নিই।
কিসের মধ্যে মাছের ঝোলে?
তেলটাও একটু মেখে রাখবো।
না না না, পেঁয়াজ খালি ঝোল ই ও কালিয়া হলে ঝোল বলে তার হ্যাঁ।
তেলে একটু লবণ দিয়ে দিলাম। তেল এখন এখানেও মাথার মধ্যেও তেল দিয়ে দিলাম।
চলো আসো ভাই, আসো।
এখন ভালো করে মেখে নিই।
কি গো তোমার চার্জার কথা?
মাছের লবণ, হলুদ, তেল সব দিয়ে, তেলটা দিয়ে চচ্চড়ি হবে মাছের তেল। মাছ মাখা হয়ে গেছে, মাথা তেল। এখানে চচ্চড়ির জন্য সব রেডি হচ্ছে। পেঁয়াজ কলি, পেঁয়াজ, শিম, আলু।
তেল দিয়ে মাইকে খা স্বাদ লাগে।
এখানে মুসুরির ডাল হচ্ছে, বাটা মাছ ভাজা, লবণ,
আগেই বাইরে যায় তাহলে তো হবে। আরে সর না, ওখানে না, কেমন চালু।
বাটা মাছ ভাজা।
ভাজা হচ্ছে এবার। একবার মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। উল্টে পাল্টে বাটা মাছ ভাজা হয়ে গেল। সবগুলো উঠানো। মাছের তেলের বড়া হচ্ছে এখন, তেল পকোড়া। ভাজার দ্বিতীয় পার্ট না, একবার হয়ে গেছে, আর একবার দ্বিতীয় পার্ট। আর কয়টা আছে? মাছের তেলের পকোড়া আর মাছ ভাজা আবার আবার তেলের বড়া।
না না বেশি দিও না, মোবাইল মোবাইল
তুমি
কামের না, চচ্চড়িতে তেল বেশি দিতে।